হ্যালো, আমি ডক্টর আইভি মিক্স এবং আমরা এসেছি ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে। এটাই এটাই হলো আমাদের গন্তব্য, ভিক্টরি উইথ অ্যাশ। আর অবশ্যই ও নিউজ সিক্সটিন বেরোয়েছে, এটা পোস্ট করা হয়েছে এবং সেখানে একটি বড় খবর আছে একটি ডেডলাইনের সাথে, সেটা হলো অ্যাপ্লিকেশন। তাই দয়া করে ভালো করে পড়ুন এবং লক্ষ্য করুন ডেডলাইন হলো দশই অক্টোবর। এই ভিডিওটি আপনাকে সহজ ধাপে ধাপে বোঝাবে যাতে আপনি উঠতে পারেন ভিক্টরি উইথ অ্যাশে। এখন আসুন পরিষ্কার করে নিই, ভিক্টরি উইথ অ্যাশ বানানো হয়নি ONPASSIVE সদস্যদের ছেড়ে দেওয়ার জন্য। এটা হলো মানসিকতার ব্যাপার, এটা হলো লেভেল আপ করার ব্যাপার। ভুল চিন্তাভাবনা, নেতিবাচক কাজ ফেলে দিয়ে এগিয়ে যাওয়া কিছু শক্তিশালী, পরিচ্ছন্ন এবং আরও টেকসই কিছুর দিকে। আমরা মানদণ্ড উঁচু করছি, শুধু হেঁটে চলে যাচ্ছি না। হ্যাঁ, কিছু খারাপ আপেল পিছনে পড়ে যাবে, আর আমরা ভবিষ্যতে কোনো নেতিবাচকতা টেনে নিয়ে যাচ্ছি না। এটা তৈরি করছে একটি উচ্চমানের স্বাস্থ্যকর কমিউনিটি। এবং তারপর কি হবে? সংখ্যা ছোট হবে না, বরং আরো বড় হবে। এখন আসুন অ্যাপ্লিকেশনে যাই। সেই অ্যাকাউন্টগুলোতে, যে অ্যাকাউন্টে আপনি যে কোনো নাম ব্যবহার করতে পারেন, যে কোনো অ্যাকাউন্ট, এটাই অ্যাশ আমাদের জানিয়ে দিয়েছেন। আর তারপর কিভাবে কাজ করবে সেই অ্যাকাউন্ট? যদি আপনার সন্তান থাকে বা কেউ মারা গেছেন, একবার তারা ভিক্টরি উইথ অ্যাশের লিঙ্ক পেয়ে গেলে এটা হলো কাঠামো, তারা তাদের অনুসারীদের বা তাদের সন্তানদের এনরোল করতে পারবে। এবং এটা হলো সুরক্ষা, এটা হলো কাঠামো, এটা হলো বৃদ্ধি। সবাই একসাথে উপরে উঠবে, কেউ হারিয়ে যাবে না। আর এখন আপনাকে জানতে হবে যে আমরা ONPASSIVE অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করছি না। আপনি এখনো স্বাগতম ভিক্টরি উইথ অ্যাশে, যে কোনো নাম, যে কোনো অ্যাকাউন্ট দিয়ে। এখন যখন আপনি ব্যাক অফিসে অ্যাপ্লিকেশন পূরণ করবেন, তখন এটা বলবে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে, অথবা যদি আবার করার চেষ্টা করেন এটা বলবে আগেই সাবমিট করা হয়েছে। যদি না হয়ে থাকে তাহলে আবার সাবমিট করুন। এটা একেবারেই সহজ প্রক্রিয়া। আর একটা কথা বলি, যখন অ্যাশ বলেন যে তিনি আমাদের নিয়ে যাচ্ছেন আরো উচ্চ ভূমিতে, আরো ভালো মানের দিকে, এটাই এই প্রক্রিয়ার সৌন্দর্য। কারণ যখন আমি অ্যাপ্লিকেশন লেখা শুরু করলাম, এটা আমাকে দেখালো আমি আসলে কে। যেমন তুমি এটা না তুমি ওটা, আমাকে পড়তে হলো এবং দেখলাম আমার এত গুণ আছে, আর আমি বললাম আহা দারুণ। এটা তোমার ভেতরের সেরা জিনিসগুলো বের করে আনে এবং তারপর তোমাকে নিয়ে যায় আরো উঁচু জায়গায়। আমি পরামর্শ দিই যত দ্রুত সম্ভব এটি পূরণ করুন, তারপর বসে খুব সৎভাবে উত্তর দিন। অন্যরা কি ভাবছেন সেটা দেখে উত্তর দেবেন না, আপনি নিজে নিজের সম্পর্কে কি ভাবছেন সত্যি সত্যি উত্তর দিন, সততার সাথে উত্তর দিন। আর মনে রাখবেন, ক্যাচওয়ার্ড হলো ভিক্টরি উইথ অ্যাশ। ভিক্টরি হলো সবচেয়ে শক্তিশালী শব্দ যা আমি এখন ভাবতে পারি। আর যার সাথে আমরা যাচ্ছি তিনি হচ্ছেন অ্যাশ। আমি বলছি এমন সব প্রশ্নমালাটিও আমাকে অনেক সান্ত্বনা দিয়েছে। ধন্যবাদ অ্যাশ। আর আমি সবার কাছে বলছি, না পরামর্শ নয়, আমি সবার কাছে অনুরোধ করছি, যেমন আমি করছি আমার বন্ধুদের জন্য যারা এই লাইভগুলোতে আসতে পারেনি, আমি ওদের সাথে শেয়ার করেছি। আমি বলছি যতবার পারেন শেয়ার করুন, আর কাল অথবা পরশু আমি আবার থাকবো। এখন আমি এতটাই উত্তেজিত যে প্রথম ধাপেই তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আপডেটের পরের সপ্তাহেই, আর দেখুন আমরা এখানে এসে গেছি। তাই একটা কথা বলি, আমরা দ্রুত এগোচ্ছি, তাই দেরি করবেন না এবং সবাইকে সাথে আনুন। ধন্যবাদ। আমি আপনাকে দেখব পরের ভিডিওতে এবং আমরা সবাই শীর্ষে উঠব। Bye bye.